আসসালামু আলাইকুম। অত্যন্ত সুন্দর এক দুইটা চেয়ার দুইটা ডিজাইনের। এটা বারান্দা অথবা বেলকনি অথবা হোটেল অথবা রিসোর্ট এবং নিজের ঘর বাড়ি বারান্দা এবং আপনার বসার রুমের লাগি বই ফর্তা ফারবা যে কোনো আঙিনা সবচেয়ে বেস্ট হইব, মেহমান আপনার লাগিও সেরা হইতে পারে। আর দুইটার দাম ভিন্ন, অত্যন্ত সুন্দর কাজ করা, যদি ওরা হয়তো চাইন যোগাযোগ করবা। আর এগুলা গোল্লা সিলেটি গোল্লা আর সিলেটি বেদি বানাইল এবং আমরা কারখানা বানাইল, অনায়াসে আপনার আওয়ার রইল শপ। আমরা শপ লোকেশন ঘাসিটুলা মোকাম বাড়ী পয়েন্ট সিলেট, উসমানী মেডিকেল থেকে রিক্সায় বিশ টাকার ভাড়া, অনায়াসে আইব আমরা দোকানের মাঝে ভেতর বিভিন্ন আসবাবপত্র পাইবাম। আর এই চেয়ারগুলো অত্যন্ত সুন্দর কাজ করা, দুইটার ডিজাইন একটু ডিজাইনের দিয়ে একটু লক্ষ্য করবা, মানে দুইটার ডিজাইন কিন্তু ভিন্ন আছে, কারণ এটা ডিজাইনের ও যে জায়গা যেগুলা এগুলোর মাঝে খন্টি নাই, আর এটার মাঝে খন্টি যে সিস্টেমটা আছে ওখানে একটু ভালো কোয়ালিটি হইব, সেটা পারবো আপনারা।